তো হ্যালো বন্ধুরা, চলে এসেছে সেই ভিডিও নিয়ে। প্রথম মানে একটা পার্ট দেখেছো, আর সেকেন্ড পার্টটা বলেছিলাম পরে দেবো, তো এটা সেকেন্ড পার্ট। তো চলো, এটা আমি, আমার মেয়ে, আমার বর এসব যাচ্ছে একটুখানি একটা জায়গা। এটা হচ্ছে আমার দাদা এখানে থাকে, মানে আমার দাদা এখানে কাজ করে। তা দাদার সাথে, তা মামার সাথে একটু ওর সম্পর্কটা ভালো, মানে মামাকে একটু পছন্দ করে, তাই মামার সাথে একটু দেখা করাতে নিয়ে এলাম। মামার সাথে একটুখানি বসে একটু মজা করছে। আর এদিকে তোমরা দেখো, এই যে সবাই কত জামা কাপড় কিনছে পুজোর সময়, পুজো এসে গিয়েছে, তাই সবাই কত জামা কাপড়, ভিড় খুব একটা ভিড় নেই, যে আগে মানে পুজোর সময় যে ভিড়টা হয় জামা কাপড় কেনা, এবছর দেখছি খুব ভিড় নেই, চারিদিকে একটু মোটামুটি লোকজন।
তবে আছে তো, আছে তো, তুই খাবি? খাবে না। এমনি এমনি কি দামটা কম?
এটা কি? আরে এই লাল কসবাইট কত করে? 30 টাকা নাও না, 1 টাকা কম বললে হবে।
বাবা দেখি এদিক তাকাও। এদিক তাকা,
অবস্থা মেয়ে দেখেছে কিরম বদমাশি করছে, ওই একটা খেলনা কিনেছে, কিনে আর বদমাশি শুরু করেছে। এদিকে আমরা খাওয়া দাওয়া মানে অর্ডার দিয়েছিলাম, সেগুলো চলে এসেছে, খাবো বলে রেডি হচ্ছি আর কি।
রাখো না সব খেলে।
আমি মোগলাই নিয়েছিলাম আর একটা করে পকোড়া, আর মোগলাইয়ের সাথে যে আলু কষা দেয় ওইটাই।
কি করে নামবে? যাব, নামো নামো নামো, আস্তে আস্তে নামো। বাবা ধরছে, বাবা ধরছে তো, ভয় পাচ্ছে। ও সিঁড়ি এত উঁচু ভয় পাচ্ছে। আস্তে।
এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, বর নিচ্ছে হচ্ছে রোল, মানে শ্বশুর শাশুড়ির জন্য রোল নিচ্ছে, আর এদিকে আমি দাঁড়িয়ে আছি, প্রচণ্ড গরম হচ্ছে। চলো, আর এদিকে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি, অটোতে বসে আছি, বাড়িতে চলে যাচ্ছি। আমাদের সব কাজ বাজ শেষ বারুইপুরের আপাতত, এখন অনেক কাজ বাকি আছে পুজোর সামনে, তাই কাজ বাকি আছে। এখন টুকটাক কিছু কাজ সেরে নিলাম, নিয়ে চলে যাচ্ছি। এদিকে একটু রাস্তাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। রাস্তাঘাটে বেশ আলো টালো বেশ ভর্তি হয়েছে পুজোর সামনে, তাই একটু দোকানপাটগুলোতে একটুখানি বেশ সাজিয়েছে, মোটামুটি একটু আলো টালো বেশ ভালো দিয়েছে। সামনে পুজো, সব কিছু মানে সব জায়গা তো ভালো সেজে ওঠে না দুর্গা পুজো আসলে, সেই জন্য একটু ভালো সেজে। একটু বাইপাস শাসনের এদিকটা আমাদের বাইপাস, বেশ ভালো দেখতেই লাগছিল রাত্রিবেলা। ওই যে দেখো, এই যে তো চলো এইদিকে তো তুমি এই যে বাড়িটাও বেশ আগে আমার খুব ভালো লাগতো, তাই আজকেও একটু ভিডিও করে নিলাম। আর তারপরে গিয়ে একটুখানি দোকানে বসেছিলাম একটা আমাদের পাড়ার এদিকে মুদিখানার দোকানে, যেহেতু ওর বাবা এখনও আসেনি, আমরা অটো করে আগে চলে এসেছি। আর এদিকে এই দোকানে বসে আছে, আমার মেয়ে শুধু বায়না করছে ললিপপ কিনে দাও, তা আমি তো ললিপপ দিতে পছন্দ করি না। আর এদিকে এই যে দোকানে আমি বসে আছি, আর মেয়ে তো বায়নার শেষ নেই, দোকানে আসলে এটা কিনে দেবো, আমি বলছি যা খাবি খা, কিন্তু ললিপপ কিনে দেবো না। কিন্তু ও ললিপপটাই চাইছে, ললিপপটাই দিতে হবে। বদমাশিটা দেখো শুধু।
না অন্য কিছু।
আর কুকুরগুলো কি সুন্দর আরামে শুয়ে আছে, শুধু আমি ভাবছি কখন আমি বাড়ি গিয়ে একটু ঘুমাবো, কত আনন্দে শুয়ে আছে দেখো, রাস্তায় কোনো চিন্তা ভাবনা নেই। এদিকে আমি চলে এসেছি, এই যে ওর বাবাও চলে এসেছে। আমি চলে এই যে আমাদের রাস্তাতে ঢুকে গিয়েছি, গিয়ে মেয়ে আবার শুধু বায়না করছে কোলে উঠবে কোলে উঠবে। একে কষ্ট হচ্ছে গরমে, বিরক্ত লাগছে, ভালো লাগছে না, তারপর মেয়েটা শুধু কোলে উঠবে কোলে উঠবে করে মাথা খারাপ করে দিচ্ছে। এই দেখো না অবস্থা, দেখো চেঁচাচ্ছে, দেখো কেমন শুধু অন্ধকারের মধ্যে চেঁচাতে চেঁচাতে বাড়ি যাচ্ছে। বলছি আর একটুখানি, মানে সামনেই বাড়ি, বেশি দূর নয়, একটুখানি গেলেই হয়ে যায়, না আর কোলে উঠবে কোলে উঠবে। কোথাও গেলে কোলে ওঠার জন্য খুব বায়না করে, বা একদম হাঁটতে চায় না, কিন্তু বাড়িতে একদম কোলে উঠতে চায় না। দেখো না শুধু কোলে উঠবো কোলে উঠবো। তো ভিডিওটা কার কেমন লাগলো জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। Thank you.